ক্রিয়েটিভ মাইন্ড বলতে হবে, তাই তো?
হ্যাঁ, ক্রিয়েটিভ মাইন্ড।
হ্যাঁ, এবার কি করবো?
দিয়ে দিয়েছি, এটা thank you জানাবে। হ্যাঁ, অন্য কেউ হলে বউকে জড়িয়ে ধরে আদর করে ফেলতো।
আজ হচ্ছে রবিবার বন্ধুরা। গতকাল এই পর্যন্ত হয়েছে, তোমাদের তো দেখিয়েছি, তবে আজকেও আসবে। আর আজকে মোটামুটি কমপ্লিট হয়ে যাওয়ার কথা, হয়ে যাওয়ার কত কথা আশা করা যাচ্ছে। আর এই যেগুলো করা হয়েছে এর ওপর না জল দিতে হচ্ছে, কেননা সিমেন্ট দেওয়া আছে, দিয়ে জল দিতে হয়েছে, নাহলে ইটগুলো ঠিকঠাকভাবে বসবে না। প্রভু জল দিয়ে দিচ্ছে সকালবেলায়। আর এদিকে টব এসেছে, টব বেশ কিছু টব ফেটে গেছে। আর মাটির টবই ভালো জানো, যতই তুমি সিরামিকের টব কেনো না কেন, যদি ভালো গাছ করতে চাও তাহলে কিন্তু, আর যদি মেনটেন্স অল্প করতে চাও, সিরামিকের টবে অনেক মেনটেন্স করতে হয়, কেননা ওর লিকেজ কম থাকে, ওর গাগুলো লিকেজ কম থাকে, তার ফলে কি হয় তোমার জল এক্সট্রা জল বেরোতে পারে না, ওর মধ্যেই থাকে, গাছ ড্যামেজ হওয়ার সম্ভাবনা খুব বেশি। তোমার ইনডোর গাছ তবু সিরামিকের টবে হয়, কিন্তু এমনি গাছ তুমি যদি করো তাহলে কিন্তু এই মাটির টবের মতন বেস্ট জিনিস আর হয় না, একদম বেস্ট, একদম বেস্ট জিনিস হচ্ছে মাটির টব। তবে মাটির টব না মানে রাখা খুব মুশকিল, ভেঙে যায়, এক দু বছর ভালো চলে, তারপর আবার ভেঙে যায়। আর এখন দিনের দিন দামও বাড়ছে। তবে হ্যাঁ, এই ব্যক্তি প্রতি বছর টব দিয়ে যায়, আর মাও টব নেবে। মাকেও বললাম যে আপনি কিন্তু আমার বাপের বাড়ির যে ঠিকানা দিয়ে দিলাম, ওখানে আপনি যাবেন, আমার মা কিছু টব নেবে। আর দেখো এই ধরনের কিছু টব নেওয়া হয়েছে, আর একটু বড় ধরনের কিছু টব নেওয়া হবে, আর একটু মাঝারি ধরনের টব নেওয়া হবে। কতগুলো টবের দরকারও ছিল। আর এর ফোন নাম্বারটা প্রভু আবার হারিয়ে ফেলেছে, কিন্তু দেখো ভাগ্যবশত আজকেই চলে এসেছে, আর ভালোই হলো, নেওয়া হয়ে গেল।
আর বাড়ির লোককে আনবো এনে দেখিয়ে নিয়ে যাবো।
কি আছে?
হ্যাঁ, ফটো তোলা, ফটো তো ফটো তোলার
হ্যাঁ, কি আছে আজকে? তুমি তো ওদিকে সব ভালো বিক্রি করে দাও। হ্যাঁ, ভেড়ির গুলোকে দেখাচ্ছে খালি প্রতিদিন। আমার বন্ধুরা ভেড়ির মাছ দেখে দেখে ভেড়ির মাছ চিনতো না, চিনে গেল তারা ভেড়ির মাছ দেখে দেখে।
বলবে এরম নড়ছে ফটোতে যেন নড়ে।
হ্যাঁ, ফটোতে হলে কি হবে, ভেড়ির মাছ খেতে ভালো নয়।
হ্যাঁ ঠিক আছে, না সে আমি জানি, আমি জানি।
তুমি খালি ভেড়ির মাছ দেখিয়ে দাও। সব ভেড়ির মাছ এনেছো আজকে? ও মা গো, সব এনেছো,
আজ তো দুদিন যাওয়া হয়নি, আবার আজকে গেলুম, কাল পরশু বিয়ে বাড়ি, এখন সব পুজো আজা মাছ চলছে, খুব মাছের ব্যবসার হাল খারাপ,
সব এনেছো তো ভেড়ির মাছ। ব্যবসার হাল খারাপ, দেশি মাছ উঠছে না নাকি
খুব কম উঠছে, যা উঠছে দামে লোকে দিচ্ছে না।
তাই? আর এই ব্যাগে কি রেখে দিয়েছো?
এই চাদর আছে, দাঁড়িপাল্লা, বটির ঘট, ওই দেখো কিছু খুব কম, না আসার মতো।
দেশি মাছ আসছেই না। তাহলে ভালো খয়রা নিয়ে আসো, ভালো সামুদ্রিক মাছগুলো নিয়ে আসো।
খয়রা সে দুদিন দু খয়রা দিলাম তো আগে।
সে তো ছোট ছোট খয়রা, পমফ্রেট নিয়ে আসো, এখন সামুদ্রিক মাছ।
আচ্ছা ঠিক আছে, একদিন নিয়ে এসো। আচ্ছা নিয়ে আসো। আচ্ছা আমি কালকেও যেতে পারবো না, বুধবার দিন এনে দেবো।
একটু বড় সাইজের চিংড়ি নিয়ে আসো,
আচ্ছা বুধবার দিন।
হাতির মাথা।
ওই মাছ খাই না আমি।
এবারে পয়েন্টসেটিয়ায় ফুল আসবে, এইবার ফুল আসবে। গাছটা বিশাল বড় হয়ে গেছে পয়েন্টসেটিয়াটা। এটাও আছে, এটাও ফুল আসবে। এই দেখো পয়েন্টসেটিয়া, এইবার এটাও ফুল আসবে। এবার আমার মঞ্জুরি কাটার সময় হয়ে গেছে। অঘ্রাণ মাস তাও হয়ে গেল। কাটবো কাটবো করে আমি তো ছুতে পারছিলাম না বলে কাটতে পারছিলাম না। এবার কেটে দিতে হবে মঞ্জুরি, আবার নতুন পাতা গজাবে। সুপ্রভাত, কেমন আছো সবাই? আজকে হচ্ছে রবিবার, হ্যাপি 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 সানডে। সত্যি আজকে হ্যাপি সানডে। চশমা উদ্ধার হয়েছে। হুম, কি করে উদ্ধার হয়েছে তোমাদেরকে বলছি। আর আজকে যেমন হ্যাপি সানডে, আজকে হবে মাটন। প্রভু খাবে না, প্রভুর মিটিং ইটিং আছে। কুচুম, আমি, মাসিমণি, বৌদি যাবে মেয়ের বাড়ি, কাজবাজ করে হয়েই এসেছে প্রায়, মেয়ের বাড়ি যাবে, একটু দরকার আছে, বৌদিও খাবে না। আর আজকে হবে মাটন, এক তরকারি ভাতে সারবো। যেদিনকে দেখবে এক তরকারি ভাতে সারবো, আর সেই তরকারিটা হয়তো খুব মনের মতন, হুম, সেদিনকে ভালোই লাগে বলো। আর আনহ্যাপি সানডে হচ্ছে আমার মাসিমণি বাড়ি চলে যাবে। আমি বলছি আর দুদিন থাকো, হুম, বলছে না আর থাকবো না, এরপর ঠান্ডা বেড়ে যাবে, বাড়ি যাবো যখন খুব শরীর খারাপ লাগবে। হুম, আর সত্যিই তাই। কিন্তু আমার মন খারাপ হয়ে যাচ্ছে। মা আর মাসিমণি চলে গেলে সব থেকে বেশি মন খারাপ হয় কি বলো তো, এই তোমার সারাদিন কাজ করি, সারাদিন পাগলের মতন কাজ করি। যখন সন্ধ্যা টন্ধা যদি তোমাদের ভিডিওটা ছেড়ে দিয়েই, তখন তো টিউশনি বেরিয়ে যেতাম। হুম, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেই মিনিট পনেরো কুড়ি পরে টিউশনি বেরিয়ে যেতাম। এখন তো সেটা বন্ধ করে দিয়েছি কুচুমের পরীক্ষা বলে, সমস্ত স্টপ করে দিয়েছি। এইবার ভাবো ভিডিও টিডিওগুলো সেরে টেরে তারপরে যদি একটু রেস্ট নিতে যাই তাহলে গা ছেড়ে দেয়, আর ভালো লাগে না। ওই জন্য সব কিছু করে নিয়ে জামা কাপড় গুছিয়ে টুছিয়ে নিয়ে ঠাকুর পুজো এই সন্ধ্যা দিয়ে তারপরে একটুখানি বসি আমি, তা প্রায় ছটা দশ পনেরো। তারপরে মনে হয় কেউ বেশ এক কাপ চা করে দিই, কি ভালো লাগে। কেউ নেই, কেউ নেই, কিন্তু এই ব্যক্তি দুটো এলেই আমার সেই আশাটা পূর্ণ হয়। হ্যাঁ, ঠিক পৌনে মুখে একটুখানি গ্লিসারিন দিয়েছি, মাছিগুলো ওই গ্লিসারিন খেতে আসছে। আর তোমার কি বলতে গেলাম ভুলেই গেলাম। এই দুটো ব্যক্তি যদি থাকে তাহলে আমার ওই দুঃখটা থাকে না। ঠিক সাড়ে পাঁচটা পৌনে ছটা থেকে বলবে চা করবো, চা করবো, চা খাবি তো, চা খাবি তো। হ্যাঁ, কি ভালো লাগে, কি ভালো হয়, বুঝলে? কি হ্যাঁ কি হয়েছে?
পিন ওটা পিন খুঁজে পাই না তো মাঝে মাঝে।
হ্যাঁ পেন খুঁজে পাস না বলে কি করেছিস? আরে কুটে রে, কি করেছিস এটা? কি কি করেছিস?
আরে এইগুলো লাগিয়েছি, এইগুলো।
পেনগুলো এখানে রেখে দিস? বাহ,
হ্যাঁ, হারিয়ে যায় চোদ্দ বার। হ্যাঁ, এখানে ঢুকে দিই।
আরে সাবা, ওই জন্য ঠকঠক আওয়াজ হচ্ছিল।
হুম।
এগুলো কোথা থেকে পেলি? এইগুলো হোল্ডারগুলো কিনতে পাওয়া যায়?
ও দোকান থেকে কিনতে পেয়ে যায়। হুম।
এই দেখো, এরকম হোল্ডার কিনতে পাওয়া যায়, এরকম হোল্ডার করে রাখতে হবে। এইটাকে ভেবেছিলাম রং করবো, রং তোর বাবা দিলই না। এই আছে ওই আছে ওখানে আছে সেখানে আছে, রং দিল না। রং কর, রং করলে কত সুন্দর লাগতো।
এইখানে দুটো আছে।
হ্যাঁ এখান দুটো আটকে রেখেছিস? বাহ বাহ, ভেরি গুড।
ক্রিয়েটিভ মাইন্ড বলতে হবে, তাই তো?
হ্যাঁ ক্রিয়েটিভ মাইন্ড। হ্যাঁ পড়াশোনাটাতে একটু ভালো করলে করলে শান্তি পাই, শান্তি পাই, বুঝলি? সেদিনে মাংসটা মানে খুব মানে কি কি বলবো, কেমন ধরনের একটা দিয়েছিল। আজকের মাংসটা মনে হচ্ছে ভালো হবে, দেখে যেটুকু মনে হচ্ছে ভালো হবে। চলো তাহলে রান্না বান্নাগুলো সেরে নিই। হ্যাঁ মাসিমণিটা চলে যাবে, মনটা বেশ দুদিন খারাপ হয়ে যাবে। মা চলে গেছিলো, মাসিমণিটা ছিল, মনটা বেশ ভালো লাগছিল। আবার দেখো মাসিমণিটা চলে যাবে, মনটা বেশ দুদিন খারাপ খারাপ লাগে, আর ভালো লাগে না। এই তোমার ঘুরঘুর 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 করে জামা কাপড়গুলো তুলে নিয়ে এলো, সময় একটু সন্ধ্যা ধূপ ধুনো দিয়ে দিল, তারপরে পুজো আচ্চার দিকে দেখেছো তো, পুজো আচ্চার দিকে আমাকে কদিন যেতে হয়নি। হুম ভালোই হয় এরা থাকলে, খারাপ হয় না, কিন্তু কিছু করার নেই।
একে তো একটুখানি মাংস রাত্রেবেলায় কেউ খেতে চায় না, কুচুমও খেতে চায় না, দুবেলা খাসির মাংস কুচুম একদম খেতে চায় না। তার ওপর যদি জিনিসটা খারাপ দেয় তাহলে কেমন লাগে। আগের বারে মাংসটা খুবই খারাপ দিয়েছিল, মানে কেমন যেন দিয়েছিল, আজকে মোটামুটি ভালো দিয়েছে। এক বন্ধু অনেক দিন আগে কমেন্ট করেছো, সেই কমেন্টটা গতকালও করেছো, আর দেখো আমি উত্তরটাও কিন্তু তোমাকে দিয়ে দিয়েছিলাম, রিপ্লাই করে দিয়েছিলাম কমেন্টে, তোমরা তো দেখো না। যাই হোক, তুমি বলেছো যে শ্রাবণীদি আমি রান্নাঘরের স্ল্যাবের ওপর ওই যে কাউন্টার টপ, ওর ওপরে তুমি রুটি বেলো, এটা কি ঠিক? দেখো প্রথমত বাস্তুমতে এটা ঠিক নয়, আর এটা আর একটা মতে ঠিক নয়, সেটা হচ্ছে হাইজিন মেনটেন হয় না। তুমি যদি বেলুন মানে বেলুন চাকতি ব্যবহার করো তাহলে তুমি এটা রেগুলার বেসিকে ধুয়ে দিতে পারো, কিন্তু আমরা কিন্তু কাউন্টার টপটা প্রতিদিন ধুয়ে বার করে দিতে পারি না। আমরা মুছি, একবারের জায়গায় দুবার, দুবারের জায়গায় তিনবার জল পাল্টে পাল্টে মুছি, কিন্তু সেখানটা তো সব দিন ধুতে পারি না। অনেকের মতে হোটেলেও তো বেলে, হোটেলটা বিজনেসের জায়গা আর সংসারটা একদম আলাদা জায়গা। ঝাঁটা যেমন আমাদের ঘরের লক্ষ্মী, বেলুন চাকতিও আমাদের ঘরে এক ধরনের লক্ষ্মী।
যাই হোক বলে দিলাম। আর এই দেখো, যেটা নিতে গতকাল চন্দননগরে প্রভু গেছিল, সেটা হচ্ছে এটা খুব দরকারি জিনিস জানো। যদি যাদের অনেক গাছপালা আছে, বাড়ির সামনে অনেক গাছপালা আছে, মানে নিজেদেরই বাড়ির সামনে অনেক গাছপালা আছে, সেই গাছপালা ধুলো ধরে যায়, বা বাড়িতে ধুলো ধরে, বা তোমার গাড়ি ধোয়া বলো, বা হয়তো কি বলবো উঠান, উঠান আছে তোমার শ্যাওলা পড়ে, বর্ষাকালে শ্যাওলা পড়ে না, আমার উঠানেও তো শ্যাওলা পড়ে বর্ষাকালে, বর্ষাকালে শ্যাওলা পড়ে। সব নোংরা ধুয়ে মুছে পরিষ্কার করে দেওয়ার জন্য এই মানে ইয়েটা এত ভালো।
তোরা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ করে চালা একবার। না এবার চালা।
আমি যেন অ্যাডভার্টাইজমেন্ট করছি না গো, এটা কোনো মানে পেড প্রমোশনের ব্যাপার নয়, এটা আমাদের দরকারের জন্যই কিনে নিয়ে আসা হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো, দেখেছো এই যে ঘাস ঘোষগুলো ধুলো ধরে, তারপরে আমার তো দেখেছো কাঠের বেড়া, কাঠের বেড়া ধুলো হয়, সেই ধুলোগুলো পরিষ্কার করার জন্য কি হয় হতো বলো তো, তোমার ছ মাস অন্তরতেই, ছ মাসও যেত না, তিন চার মাস অন্তর অন্তর অন্তরই ওই লোক লাগাতে হতো।
এই রাস্তা ধুচ্ছিস কেন?
তারা কি করতো, কসবাইট দিয়ে ওগুলোকে রগড়াতো, তারপরে জল দিয়ে দিয়ে মুছতো, প্রায় দুটো তিনটা লেবার যেত। তাই এইটা নিয়ে আসার ফলে দেখো, দেখেছো একদম কিন্তু এর কন্ট্রোল ইয়ে আছে, তোমার যেটুকু প্রয়োজন তুমি সেটুকু ফোর্স লাগাতে পারবে। খুব বেশি ফোর্স লাগালে একদম চকলা তুলে দেবে, মানে এতটাই ফোর্স থাকে, তুমি যেমন দরকার তুমি তেমনই ফোর্স লাগাবে। এই দেখো বাড়ির সামনে যেমন আমার এই ইয়ে গাছটা, মুসন্ডা গাছটা, এটা তো খুব ধুলো ধরেছে, আমি এটা করে পরিষ্কার করে দিলাম। এরকম খুব উপকারের জিনিস এনেছে খুব, জানো। সবথেকে বড় কথা আমার আর বৌদির খুব উপকার হবে। আমরা মানে শ্যাওলা তুলে তুলে পরিষ্কার করে করে আলা হয়ে যেতাম। এই দেখো গাড়িও কিন্তু ধোয়া যাবে, কি সুন্দরভাবে গাড়ি ধোয়া যাচ্ছে, একদম গাড়ি ঝকঝকে হয়ে যাচ্ছে, ধোয়ার পর একদম ঝকঝকে হয়ে যাচ্ছে। অনেক দিন ধরেই কিনবো কিনবো ভাবছিলাম, প্রভু বলছিল এরকম একটা দরকার অনেক দিন ধরেই। আর অনেক উঁচুতে উঠবে, তোমার যে বাড়িটা পুরো ধোয়া হয়ে যাবে, অনেক উঁচুতে উঠবে, সেই রকমও ব্যবস্থা আছে। আর দেখো, এই দেখো গাড়ি দুটোই পুরো ধোয়া হয়ে গেল, পরিষ্কার করে ধোয়া হয়ে যাবে। ভালো করে লক্ষ্য করে দেখো, দেখো নোংরাটাকে কিভাবে তুলে দিচ্ছে, একদম পুরো সাদা হয়ে যাচ্ছে, একদম পুরো সাদা হয়ে যাচ্ছে। কি ভালো জিনিস হয়েছে।
চশমা দেখলে কালকে সকাল থেকে দেখলে চশমা পাওয়া যাচ্ছে না। সকাল থেকে কাজ বাজ করছি, চশমা খুঁজছি, কাজ বাজ করছি, চশমা খুঁজছি, মানে এক জায়গায় যে কতবার গিয়ে খুঁজে আসছি, তোর মানে ও খুঁজছে, মাসিমণিও খুঁজছে, বৌদিও খুঁজছে, বাড়ির সব কটা মানুষ চশমা চশমা করে পাগল। সন্ধ্যা পর্যন্ত চশমার কোনো কিছু পাওয়া গেল না, সে তো ব্যক্তি চলে গেল চন্দননগর মেশে নিয়ে আসতে। হুম, দিয়ে মাসিমণি বলছে কোথায় গেল বলতো চশমাটা, কোথায় গেল বলতো। আর আমার মা মাসিমণিকে ফোন করেছে, আর মাসিমণি বলে দিয়েছে তো আমার মাকে যে চশমা পাচ্ছে না। তারপর থেকে এইবার দেখ, একে তো চশমা খুঁজে পাচ্ছি না, তারপর আবার মা এক ঘন্টা অন্তর অন্তর ফোন, মানে এক ঘন্টাও যাচ্ছে না, পেয়েছিস চশমাটা, পেয়েছিস চশমা? আমি বলছি মা গো তুমি একটু শান্ত হও মা, আমি যদি চশমা পাই তোমাকে ফোন করতে হবে না, তুমি টেনশন চেপে রেখে বসো, সিরিয়াল দেখো, আমি তোমাকে ঠিক জানাবো। তারপরে মাসিমণি ওকে বলছে দেখো এখনকার মোবাইল আর চশমা, যে ব্যক্তি চশমা ছাড়া চলে না সেই ব্যক্তি মানে সেই চশমা ছাড়া যে কি অবস্থা তার। আর মোবাইল, মোবাইল দেখবে এখন তো সব জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ নেই, এখন সব জীবন, জীবন মানেই হচ্ছে ফোন। ফোনের মধ্যে সব কিছু, তার একটা ব্যক্তি সব কিছু আছে ফোনের মধ্যে। তার যদি ফোনটা হারিয়ে যায় না, যতটা কষ্ট হবে যে ফোনটা আমার অনেক টাকা দাম ছিল হারিয়ে গেল, এই যদি কষ্ট মানে এ কষ্ট সহ্য করে নেবে, কিন্তু ওই ফোনের মধ্যে যে ডকুমেন্টসগুলো আছে তার ঠিকুজি কুষ্টি সব আছে, এইটা যখন পাবে না তো মানে মাথা গন্ডগোল হয়ে যাবে। যদি তার একটাই ফোন থাকে তার মাথা কাজ করবে না যে আমি কি কি করবো না করবো ভেবে পাবে না। সেটাই মাসিমণি বলছে তোমার চশমা বাড়িতে যেহেতু নেই, রাস্তায় তুমি পকেটে রাখো তো, তোমার রাস্তাতেই পড়ে গেছে গাড়ি চালাতে চালাতে। ও তখন সিঁড়িতে উঠতে উঠতে বলছে হ্যাঁ তাও হতে পারে, বাড়িতে তো কোথাও নেই। বলছে দেখো তোমাকে আমি একটা কথা বলছি, তুমি কিন্তু যতদিন না চশমা তৈরি করতে পারছো কিছুতে সই করবে না, তুমি তো দেখতে পাও দেখতে পাও না ভালো করে। ওর এত আর টেনশন হয়ে যাচ্ছে। আমি মাসিমণি বলছি চুপ চুপ চুপ, তুমি আর টেনশন বাড়িও না ব্যক্তিকে। হুম, তখন বলছি, আমিও তখন বলছি হ্যাঁ ঠিকই বলেছে, তুমি কিন্তু পেপার্স টেপার্স পড়বে বা ভালো করে দেখবে আগে। এই হলো টেনশন বাড়ে, টেনশন বেড়ে যাচ্ছে। আজকে সকালবেলায়, কালকে তো দেখলে বিছানার চাদর পাতলাম, টাটকা বিছানার চাদর পাতলাম, উনি ওপরে শুয়েছেন, উনি ওপরে শুয়েছেন, মশারি টাঙান না, উনি যখন একা শোন মশারি টাঙান না। তা তুমি আমি ফোন দেখলে দোষ, কত গল্প করে ফেলছি দেখো, তুমি আমি ফোন দেখলে দোষ, যখনই সারাদিন ফোন দেখছো, সারাদিন ধরুন আমরা কাজ করছি না শুধু ফোনই দেখছি, ওনারা যখন ফোন দেখেন তখন কাজের ফোন দেখেন, খবর শোনেন, ওরা ভালো ভালো জিনিস দেখেন, আর আমরা ফোন দেখলেই দোষ। যাই হোক এইবার উনি এখন চাদর গায়ে, এখন তো অন্য কিছু লাগছে না, একটা করে হালকা বিছানা চাদর গায়ে দিলেই হয়ে যাচ্ছে। বিছানা চাদর গায়ে দিয়ে আরাম করে ফোন দেখেছেন রাত্রেবেলায় শুয়ে শুয়ে, ফোন দেখে ফোনটিকে রেখে মোবাইলটিকে রেখে শুয়ে পড়েছেন, ফোনটিকে তুলে নিয়ে চলে এসেছেন, আর বিছানার চাদরটাকে নিয়ে বালিশটাকে নিয়ে ওই যে টানা ড্রয়ারটা দেখেছো ওপরে খাটের, তার মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। এবার আমি আজকে বিছানা তুলতে গিয়ে দিয়েছি, আমি বলছি ওটা কি? তারপর এই তো চশমা, এখানে কি করে চশমা এলো, বালিশ কাঁথা রাখার জায়গায় চশমা কি করে এলো? তারপরে আমি সকালবেলা কিছু বলিনি, সকালবেলা আমি বলছি তাহলে কি হবে? যে সেটাই তো চিন্তা, এখন তৈরি করতে দিলেই তো আমাকে সাত তাড়াতাড়ি তৈরি করে দেবে না, তখন দুটো দিন সময় নেবে, কি অবস্থা বলো তো, ফোন চশমাটা হারিয়ে গেলে, হারিয়ে গিয়ে কি অবস্থা। আমি দেখো তুমি ওই চশমাটা অন্তত ঠিক করে নেবে, এটা যখন হচ্ছে না তুমি তখন দুটোই তৈরি করতে দেবে, তুমি আর লেকচার দিও না তো, জ্ঞান দিও না আমাকে বলছি। আমি কিচ্ছু তখনও বলিনি পেয়েছি। তখন আমি বলছি পয়সা দাও চশমা দেবো। তখন আমাকে বলছে ও বুঝতে পেরেছি, তার মানে তুমি খুঁজে পেয়েছো, দিয়ে কাল থেকে আমাকে নাচাচ্ছ। আমি বললাম হ্যাঁ, আমি তো তোমার শত্রু, আমি হচ্ছি তোমার পৃথিবীর সব থেকে বড় শত্রু, আমার মতন শত্রু তোমার কেউ নেই, আমি তো তোমার শত্রু। তুমি কি করে ভাবলে তোমাকে আমি টেনশন দেবো, টেনশন দিয়ে তোমার হাতটাকে আমি নাচাবো, তুমি ভাবছো কি করে? ভাবো কেমন মানুষ খুঁজে দিয়েছি, এটা thank you জানাবে। হ্যাঁ, অন্য কেউ হলে বউকে জড়িয়ে ধরে আদর করে ফেলতো, এ ব্যক্তি বলছে বুঝেছি। আমি বলছি ভগবান, যার ভাগ্য খারাপ হয় না তাই এমনই খারাপ হয়, সে যতই করুক, বুঝলে? তাই দুঃখ জানাবো বন্ধু, কোথায় দুঃখ জানাবো বলো? চলো রান্নাবান্নাটা সেরে নিই, অনেক গল্প হয়ে গেছে, চলো পাওয়া গেছে। এই আমার বাবার চোদ্দ পুরুষের ভাগ্যই ভালো, তাহলে যে কি কেত্তন হতো, ঝড় জল মানে কি বলবো মানডেকে যেত বোধহয় বাড়িতে।
দিতে আজকে কিছু হয়নি, ওদের বেগুন ভাজা হয়েছিল আর আমাদের একটু আলু ভেজেছিলাম, অল্প করে আলু ভেজেছিলাম, আলু ভাজা থেকে গেছে, রুটি দিয়ে খাওয়ার, চাটনি আর মাংস, একদম খুব বেশি তেল দিইনি। এই হয়েছে আজকের রান্না। চলো খেয়ে নিই, খাসির মাংস হলে খিদে পায় তাড়াতাড়ি বলো।
এদিকে মাসিমণি রেডি হয়ে পড়েছে, কারণ এরপর গেলে আবার ঠান্ডা লেগে যাবে, কেননা একটু এখন একটু একটু রোদের আভা আছে। হ্যাঁ, কুচুমকে বললাম মাসি দিদাকে দিয়ে আয়, মাসিমণিকে দিয়ে আসছে, আর কুচুমই গাড়ি করে গিয়ে দিয়ে আসবে। কদিন ছিল তো মনটা খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগে কদিন, মানে কি বলবো, মা মাসিমণি চলে যাওয়ার পর মনটা খুব খারাপ লাগে। আবার একটা দুটো দিন যাবার পর আবার ঠিকঠাকভাবে হয়। দেখো পিন, আমার মাও যা আমার মাসিমণিও তাই, একদম শাড়ির পিন আপ করে না,
একদম করতে চায় না গো। হ্যাঁ, আমার মাকে তো মানে এখন ধরে বেঁধে ধরে বেঁধে করায়, আগে তো করতোই না, এখন সব। আর এই শাড়িগুলো এইভাবে এইভাবে নষ্ট হয়ে যায়, শাড়িগুলো পুরো মানে কেমন যেন হয়ে যায়। আমি বললাম চলো আমি তোমাকে পিন করে দিই, বলছি কতটুকু আর যাবো, আর ছেড়ে দে, এরপরে ও চাদর গায়ে দেবো, আর পিন করার দরকার নেই। আমি বললাম না, <laughs> যতটুকুই যাও না কেন একটু শাড়ির পিন করে দিলে তোমার সাবধানতাও থাকবে, কখন নাহলে আঁচলা খুলে চলে যাবে, গাড়ির চাকার মধ্যে ঢুকে যাবে, আগে পিন করে দিই তারপরে যাবে। আর এদিকে মিস্ত্রি লেগেছে, দেখো টাইলসগুলো তোমাদের বললাম না এইভাবে জিগজ্যাগ করে বসানো হবে, একটা করে লাল একটা করে হলুদ, একটা করে লাল একটা করে হলুদ, মোটামুটি প্রায় শেষের দিকে। কালকে তোমাদের হয়তো ফাইনাল রূপ আমি দেখাতে পারবো, কেমন কি হয়েছে না হয়েছে, কেমনভাবে লাগছে না লাগছে। হ্যাঁ, তবে খুব নিশ্চিন্ত হলাম, কেননা বর্ষাকালে খুব অসুবিধা হতো আর প্রচুর ঘাস হতো জানো, ওই হ্যাপাজার্ডলি ঘাস পরিষ্কারও করা যেত না, খাপছাড়া খাপছাড়া হয়ে, এটা বেশ সুবিধা হলো।
মাসিমণি বাড়ি চলে গেল, কুচুম দিয়ে চলে এলো, ও যাবে পড়তে এবার। তখন বেশ শীত করছিল, মাথায় অনেক বেলায় মাথায় শ্যাম্পু করে স্নান করেছি, খুব শীত করছিল। এখন আবার দেখো কীরকম একটা গরম গরম করছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম কেমন একটা পরিস্থিতি। তাহলে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে হ্যাঁ চশমা পেলে জানাবে, চশমা পেলে জানাবে। হ্যাঁ কী কাণ্ড হলো, চশমা গায়ে দেওয়া চাদরের সঙ্গে বক্স খাটের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। ভাবো যদি ভিতর দিকে চলে যেত তাহলে তো ভিতর দিকে অত হাত ফাত দিই না, আর চশমা মানে বাড়িতে চশমা অথচ খুঁজে পেতাম না, বুঝতে পারলে? আমাকেও না হয় ডাক্তারের কাছে যেতে হবে চশমাটাকে নিয়ে, না হয় আবার ডাক্তার মানে এই তোমার ডাক্তার বলছি দোকানে নিয়ে দোকানে যেতে হবে। হ্যাঁ ওই যে প্রোগ্রেসিভ চশমা না কি বলছো না, দেখা যাক কি হয়। আমারটাও সমস্যা হচ্ছে, তবে আবার তো বলছো প্রথম সমস্যা হয়, সমস্যাটা মিটছে না। যাই হোক, সমস্যা লেগেই থাকে। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আসছি বন্ধুরা, টাটা।